আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা ছিল আমাদের বিদায়ের ভিডিও। অনার্স লাইফ শেষ, দেখতে দেখতেই চলে গেল। এত তাড়াতাড়ি চলে যাবে বুঝতে পারি নাই। বিদায়ের শেষ মুহূর্তে এসে মনে হচ্ছে আরও কিছুদিন সময় পেলে হয়তো ভালো লাগতো। ফ্রেন্ডদের সাথে বসে মাঠে আড্ডা দেয়া, সবার সাথে ক্যান্টিনে বসে চা খাওয়া, হাসি মজা দুষ্টামি, টিচারদের ক্লাসে ক্লাস না করার জন্য মিসদের বারবার বলা, এই জিনিসগুলো অনেক মিস করব। এখন আর টিচাররা বলবে না যে হ্যাঁ ক্লাস করো, এটা করো, অ্যাসাইনমেন্ট করো, উপস্থিত থাকতে হবে, এগুলো কেউ বলবে না। এগুলো অনেক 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 মিস করব। আসলে অনার্স লাইফটা খুব ভালোই ছিল। ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। এখন ফিল হচ্ছে যে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আর কয়েকটা দিন হলে হয়তো ভালো লাগতো। যাই হোক, কীভাবে বিদায় হলো পুরোটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।
প্রতিদিন তুমি দেখতে আমার গোলাপের আড়ালে লুকিয়ে, যখনই চোখে চোখ পড়তো লজ্জায় যেতে শুধু পালিয়ে। কি ছিল তোমার মনে, কি ছিল তোমার?
বন্ধু এভাবে বসে থাকা যাবে না কিন্তু।
হ্যাঁ, আরে আরে মাকসু
আমরা সবার থেকে আমাদের দলটি গঠন করেছি। আমরা আপনাদের সকলের ভালোবাসা নিয়ে সামনে এগোতে চাই। তোমারই কাছে এসেছি তোমাকে ভালোবেসেছি তোমারই কাছে এসেছি।
যারা বাইরে আছো।
Thank you.
হ্যাঁ।
না না, হাতে দিয়ে তারপরে এই যে ছবি তুলে গেছি।